জায়গা মতো বাঁশ দিয়া দেয়। এটা বাংলাদেশ, এটা আমেরিকা না রে বাবা, এটা ইন্ডিয়া না, এটা পাকিস্তানও না। আমার আল্লাহ পাক বাংলাদেশের মানুষকে বাবা এমন মেধা দিয়া তৈরি করছে, এমন ব্রেন দিয়া তৈরি করছে রে বাবা, কি বলবো আর এই কথা। বাংলাদেশের মানুষ কারো তা খায়ও না, কারো তা পরেও না। বাংলাদেশের মানুষ সুযোগ পাইলে একেবারে জায়গা মতো বাঁশ দিয়া দেয়।